শবে কদর রাত হলো ভাই হাজার মাসের সেরা। শবে কদর রাত হলো ভাই হাজার মাসের সেরা।
এই রাতেতে আসলো কুরআন, বিশ্ববাসীর জন্য বিধান।
এই রাতেতে আসলো কোরআন, বিশ্ববাসীর জন্য বিধান।
এ রমজানের প্রতিটি ক্ষণ সওয়াব দিয়ে ঘেরা।
শবে কদর রাত হলো ভাই হাজার মাসের সেরা। শবে কদর রাত হলো ভাই হাজার মাসের সেরা।
আল্লাহ তাআলার ইবাদতে কাটালে এই রাত, দুঃখ যাবে সুখ যে পাবে খুলবে গোবরা।
আল্লাহ তাআলার ইবাদতে কাটালে রাত, দুঃখ যাবে সুখ যে পাবে খুলবে গোবরা।
৮৩ বছরের সওয়াব ভাগে রবে তেরা।
শবে কদর রাত হলো ভাই হাজার মাসের সেরা। শবে কদর রাত হলো ভাই হাজার মাসের সেরা।
জীবন তো এই ক্ষণস্থায়ী, তাই তো রহম করে।
এক রাতের মর্যাদা দিলেন হাজার মাসের করে।
জীবন তো এই ক্ষণস্থায়ী, তাই তো রহম করে। এক রাতের মর্যাদা দিলেন হাজার মাসের করে।
এই রাতেতে ফেরেশতায়ার রূহ নামে ধরায়, ভোর পর্যন্ত।